আসসালামু আলাইকুম দর্শক আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত চোদ্দোই এপ্রিল ব্রাদার রাহুল এবং শায়েখ আলী হাসান ওসামা এর মধ্যে তারাবি সলাতের রাখাত সংখ্যা নিয়ে একটা বিতর্ক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই বিতর্ক অনুষ্ঠান শেষ হওয়ার পর আলিম সমাজের মধ্যে উভয় পক্ষের মধ্যে একটু তুমুল আলোচনা পর্যালোচনা শুরু হয় এরপর জনাব আলী হাসান ওসামা তিনি আমাদের শেখ মুজাফর বিন মহসিন ওনার সাথে হাসে বসার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেন আর এই ব্যাপারে শেখ মুজাফর বিন মহসিন তিনি কি মতামত ব্যক্ত করেন এটা আমরা এখন শুনব ধৈর্য সহকারে শুনুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বসমিল্লা আলহামদুলিল্লাহ ওসলাত আলা রসুলিল্লা আহ্মাবাদ সম্মানিত ভাই ও বোনেরা দেও আলেম মনে হয় তারা বেশি বাহাস পাগল আমার সাথে কি উসামা উসামা আর একটা আব্রার আহ শেখ আকরাবুজ্জামান হাফিজা তিনি সহ আমি শুনলাম গত কয়েকদিন আগে একটা বাহাস হয়েছে আমাদের তরুণ আলোচক রহুল আমিনের সাথে এখানেই এক মুফতি দেওবন্দি মুফতি আবার মাজার পূজারিও নাকানিচুবানি খেয়ে এখনো শান্ত হয়নি আবার আমাদেরকে নিয়ে আলোচনা করতে বা বিতর্ক করতে চাই প্রথমত এ বিষয়ে বলবো যে আমি এর আগেই প্রস্তাব দিয়েছিলাম যখন মুফতি শফি সাহেব বেঁচে ছিলেন আট হাজারি মাদ্রাসার পরিচালক তিনিও দেওবন্দি তখন বলেছিলাম যে শফি সাহেব থাকবেন এদিকে মুফতি আব্দুল মালিক সাহেব থাকবেন তার সাথেও আমার দেখা হয়েছে তারপরে আর একটা পীর সাহেব আছেন চরমনায়ের পীর উনি আহলাদিদের খুব গালি করেন তবে সাহেব তার সাথে আমার দেখা হয়েছে তো তার মধ্যে ভদ্রতা আছে যদিও লেখনিতে আমাদের সাথে বিতর্ক আছে হয়তো পাশাপাশি বসলে তাদের কাছ থেকে খারাপ কোনো কথা বা আচরণ আমরা পাবো না ইনশাল্লাহ আশা করি বাহাস বিতর্ক হতে পারে ভদ্র মানুষদের সাথে আমরা কোন হানাফি বিদ্যানকে কে কখনোই গালি গালাজ করিনি করিও না ভবিষ্যতে দিন করবে না ইনশাল্লাহ কেউ তো বরং হানাফি বিদ্যানদের নাম নেওয়ার সময় আমরা রহিমা বলি এবং ভদ্রতার সাথে নাম নেই যদিও লেখনীতে তারা অনেক বিতর্ক উপস্থাপন করেছেন সহিবু বুখারের ভাষ্যকার আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি হুল্লাহ তিনি আছেন তারপরে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ আমরা তাদেরকে আল্লামা বলি এবং সম্মান করি তাদের বই পুস্তক আমরা পড়ি তো যারা ভদ্রতার সাথে কথাবার্তা বলে ভদ্রতা আছে তাদের সাথে বাহাসে আলোচনায় বসা যায় তাই আমি বলবো এই ধরনের উলামায়কেরামফি উলামায়করামদের সাথে বসতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যারা আহলাদিস আহাদিস আমকে গালি দেয় যেমন আমি দু একটা কথা শুনেছি তার মুখটা এত মানে অপরিষ্কার অপরিষ্কার বলতে বোঝাচ্ছি তার ভাষাগুলো এত নোংরা ভদ্রতা তো নাই আর এত বালখিল্য তার মুখ থেকে এত নোংরা কথা বের হয় এই জন্য মাঝে মাঝে দোয়া করে মুখটা ভালো করে দেয় এবং আল্লাহ যেন তাকে দান করে আমি তার জন্য করি আর আমাকে যারস সন্তান বলেছে আমি নাকি হালাল জাদা না তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদের অশ্রাব্য ভাষা এ তার ভাষাগুলো যদি শিয়াল কুকুর বানর এগুলো শুনে মানে ওদের যদি মানে অনুভূতি দেওয়া হয় তাহলে রেজাল্ট আপনার কথাবার্তা শুনে আমার মনে হয় এরাও বেহুশ হয়ে যেত তা আমাদের সাথে বাহাসে কেমনে বসতে চাই এটা সরমেরও ব্যাপার আছে লজ্জারও ব্যাপার আছে হায়ারও ব্যাপার আছে এটা না আর একটা বিষয় হলো তাদের সাথে কিভাবে যারা জাহাব সোনালি সনদ বুঝে না মনে হয় ভাষাগুলো শুনেইনি তারপরে যারা মানে জাল হাদিস বুঝে না জাল রাবি বুঝে না মিথ্যুক রাবি বুঝে না মন কাতে বুঝে না আবার তাদের সাথে কি আলোচনা করবেন আর তাদের ভক্তরা এত অশ্রাব্য নোংরা ভাষায় গালিগালাজ করে এটা আব্দুল কাদের জেলানি রহেমাহুল্লা তিনি বলে গেছেন যে বেদাতিদের একটা অন্যতম আলামত আহলে ওয়াল হাদিসদেরকে অশ্রাব্য ভাষায় করা তো আমরা বলবো যারা ভদ্র আচরণ করে তাদের সাথে বসা যায় আলবানিকে নোংরা ভাষায় এরা গালি দেয় শেখ তাদেরকে গালি দেয় আর ইবনু তাইমাকে কত অশ্রব্য ভাষায় গালি দেয় এই নোংরা আবর্জনা মতো কথাবার্তা বলে তাদের সাথে বাহাস করার প্রশ্নই আসে না বরং বাহাস হবে ভদ্রলোকদের সাথে দুই নম্বর হলো যে আমরা এদের সাথেও বসতে চাই তবে এখানে যারা আমি মনে করি আমাদের ছাত্র আছে যারা রাহুল আমার ছাত্র না বা আরবি মাদ্রাসায় পড়েনি তাই নাকা নিচু বা নিখেয়েছে মুয়াত্তা মালিকের হাদিসটা যে এত সুন্দর সনদের যে সনদটা কোনোদিনই বুঝেনি বুঝে না আপনার আমি আমরা যদি মনে করি যে আহ হানাফি মাঝহ একজন বড় আলেম নিমভী তার আলোচনাও মনে হয় পড়ে না আমার কাছে যেটা মনে হয় তারপরে আনার শাহ কাশ্মীর রহেমা তার বই মনে হয় পড়ে না এনারা তারপরে আহ যে আরফুর সাজি তিরমিজির ভাষ্য এটাও মনে হয় পড়ে না আমার কাছে মনে হয় তো আমার যে ছাত্রগুলো আছে তাদের সাথেই যদি বসে কারণ তারা ছোট তাদের এই অস্ত্রাব্য ভাষার জবাব তারা দিতে পারবে আর হয়তো বা পারবে আশা করি ইনশাআল্লাহ না হলেও একটু হলেও সানীল ভাবে হলেও বলতে পারবে আর এদের সাথে বা হাসে বসার কথা আগে বলেছি শর্ত দিয়েছি একটা ওপেন ফিল্ডে বাস হবে আর যে জেলাতে হবে জেলা প্রশাসকের অনুমতিতে ক্রমে হবে প্রশাসনের উপস্থিতিতে কারণ আমরা এর আগে বাহাস করেছি আহ এই যে একজন লুৎফার ফরাজি আছে এই লুৎফার ফরাজ নাকি আমার বন্ধু আপনারা বলেন এই ফরাজি সাহেব যশোরে বাহাসে বসবো বাহাসের রায় তারা সন্ত্রাসী কায়দায় ছিনিয়ে নেওয়ার জন্য এই হামলা আক্রমণ ভয় দেখা কাজ করার চেষ্টা করেছে তারা এটা সচক্ষে দেখা এরপরে র্যাব পুলিশ বাহিনী এসে সন্ত্রাসীদেরকে তাড়ায় দিয়ে আমাদেরকে সেখান থেকে সেই সালামত আল্লাহ পৌঁছাই দিয়েছেন আলহামদুলিল্লাহ বাহাস হলে তো সন্ত্রাসী কায়দায় হবে কেন পুলিশের উপস্থিতিতে হবে জেলা প্রশাসকের অনুমতিতে হবে আর কোন কোন বিষয় আলোচনা নির্ধারিত থাকবে দলিলের ভিত্তিতে এইটা যে কোনো জেলায় হতে পারে প্রশাসনের উপস্থিতিতে এবং সমান আলোচকদের মাধ্যমে নিরপেক্ষ একজন ব্যক্তির তত্ত্বাবধানে হতে হবে এবং লিখিত থাকতে হবে দলিলের ভিত্তিতে কথা বলতে হবে এইটা হলে বা বসার জন্য যে কোনো সময় রেডি কিন্তু এই ফেসবুক বা দূর থেকে কথা মারা এটা তো আমি আগেও বিশ্বাসী নই এখনও বিশ্বাসী নই পাশাপাশি বসে বাহাস হবে এটা আপনারা যদি সম্ভব হয় কতটুকু সাহস আছে দলিলের ভিত্তিতে ভিডিও হবে মানুষ দেখবে লাখো লাখো মানুষ দেখবে বাহাস হচ্ছে আলোচনা হচ্ছে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই মানুষ জেনে নিবে যে দলিল আট রাকাতের পক্ষে আছে না বিশ রাকাতের পক্ষে আছে তবে একটা বিষয় হলো যে বেদাতিদের লজ্জা সরম খুব কম কারণ স্পষ্ট দেখতে পাচ্ছে যে প্রথমে কাবার চতুর্শ্বে চার মুসাল্লা কায়েম ছিল আহলাদিসরা এই মুসাল্লাতে সালাত পড়া যায় মনে করেনি পড়েও নি কারণ হানাফি মালিকি সাফি হামবেলি মুসল্লা আছে কিন্তু এখানে মোহাম্মদের মুসল্লা কই সাল্লাম আল্লাহ রাসুল্ল মুসাল্লা কই এই জন্য আহাদিসগন কখনো জায়েজও মনে করেনি আলহামদুলিল্লাহ আটশো সাড়ে আটশো বছর পরে হলেও আল্লাহ এই সার মুসাল্লা কে করেছে এখন একই মাম নেতৃত্বে সারা পৃথিবীর মানুষ আদায় করছে আলহামদুলিল্লাহ

রহুল আমিনী যথেষ্ট ব্রাদার রাহুল তার সাথে আর একবার বসেন তাহলে আপনাদের ওই উৎসাহটা থেমে যাবেন ইনশাল্লাহ আপনার ভিতরে যে বুধ করতেছে যে কিভাবে গালিগালাজ যাবার করা যায় রহুল আমিনীর সাথে বসেন ইনশাল্লাহ আপনার ওই হাউসটা মিটাই দিবেন ইনশাআল্লাহ আশা করি আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন আর যদি বাহাস হতেই চাই তাহলে আমি প্রথম শর্ত দিয়েছি এখনো ওই চরমোনায় পীরের সাথে একটু বসতে হবে আর একটা আছে এখন আব্দুল মাল মুফতি আব্দুল মালিক সাহেব আছেন তাকে ডাকেন আর এরকম মুরব্বী যারা আছেন তাদেরকে নিয়ে বসেন আমরা বসবো ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আল্লাহ যেন কবুল করে আল্লাহ যেন মানুষকে হকটা বোঝার তফিক দান করেন আর যারা বিভ্রান্ত মানে এই বাতিল পথে আছে আল্লাহ যেন তাদেরকে হক বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন তাদেরকে সিরাতে মুস্তাকিমে পরিচালিত করেন আমিন রব্বাল আলম